Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা ছয়, এই ধারাটি নিয়ে, যেখানে বলা আছে যে সকল ঘটনা একই কাজের অংশ সেগুলো প্রাসঙ্গিক। ওয়েল, এই সাক্ষ্য আইন ছয় ধারা মোতাবেক যেটি বলা আছে সেটি হলো, মনে করুন কোনো একটি ঘটনা ঘটেছে, তবে এখানে বিচার্য কোনো বিষয় নেই, বিচার করার মতো কোনো ঘটনা এটা ঘটে নাই, ঠিক আছে। কিন্তু এই ঘটনাটা দেখা গেছে যে বিচার্য বিষয় আছে বা বিচার করার মতন কোনো একটি ঘটনার সাথে সম্পর্কযুক্ত, তখন যেটা হবে যে তখন সেই ঘটনাটি তখন প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়াবে। আচ্ছা, এখন একটা উদাহরণ দিয়ে বিষয়টা ক্লিয়ার করি। মনে করুন মিস্টার এক্স নামক একজন ব্যক্তি মিস্টার ওয়াই নামক আরেকজন ব্যক্তিকে চাপাতি দিয়ে গুরুতর জখম করেছে, ঠিক আছে। এখন মিস্টার এক্স সে যে মিস্টার ওয়াইকে চাপাতি দিয়ে গুরুতর জখম করেছে, এটা তো বিচার্য বিষয়, বিচার্য ঘটনা। তবে এখানে যেটা হবে যে চাপাতি দিয়ে কোপানোর আগে বা জখম করার আগে এক্স এবং ওয়াই তাদের মধ্যে কি কথা হয়েছিল, ঘটনাস্থলে যারা যারা উপস্থিত ছিল তাদের মধ্যে কি কথাবার্তা হচ্ছিল, হ্যাঁ, বা পারিপার্শ্বিকতা কি ছিল, এগুলো সব হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। ওকে, তো এই সাক্ষ্য আইনের ছয় ধারা, এখানে রেস গেস্টা নীতি কি সেটি বলা আছে, আর এই রেস গেস্টা নীতি ব্যাখ্যা করা আছে সাক্ষ্য আইনের ধারা সাত, আট, নয় ও চোদ্দ ধারায়। আচ্ছা, এখন এই রেস গেস্টা নীতি এটা কি? রেস গেস্টা নীতি হলো মূলত সেম ট্রানজেকশন, অর্থাৎ যেই সকল ঘটনা একই কাজের অংশ বা একই কাজের অংশ গঠন করে, হুম, এটা হচ্ছে রেস গেস্টা নীতি। তো ওভারঅল আবার রিপিট করছি যে সাক্ষ্য আইন ধারা ছয়, এটা হলো যে কোন একটা ঘটনা যেটা বিচার্য ঘটনার সাথে সম্পর্কযুক্ত, সেটা হলো প্রাসঙ্গিক বিষয়। আর এই ছয় ধারা রেস গেস্টা নীতি কি সেটা বলা আছে। রেস গেস্টা নীতি হলো সেম ট্রানজেকশন বা যে সকল কাজ একই ঘটনার অংশ তৈরি করে। আর আমাদের সাক্ষ্য আইনের ধারা সাত, আট, নয় ও চোদ্দ ধারায় রেস গেস্টা নীতি ব্যাখ্যা করা হয়েছে। ওকে, তো এই হলো আজকে ওভারঅল সাক্ষ্য আইনের ছয় ধারা। কেমন লাগলো আজকের ধারাটি, আজকের এই ক্লাসটি? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ক্লাসে, নতুন ভিডিওতে, নতুন কোনো ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।